Welcome to agriculture info কৃষি দূত ইউটিউব চ্যানেল, আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ে পেঁয়াজের মৌসুম চলতেছে, আর এই যে আমরা কিন্তু ফরিদপুরের উপজেলার বিখ্যাত যে পেঁয়াজের হালির যে চক সেখানে আছি। তো এখানে এসে আমরা একজন শিক্ষিত প্রাক্তন কৃষকের সঙ্গে কথা বলবো।
কৃষক ভাই এখানে
আসসালামু আলাইকুম, ভালো আছেন ইসরাফিল ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে বলো।
তো ভাইয়া, এই দানা কত করে কিনা ছিল আপনার?
এগারো হাজার টাকা কেজি। এটা হলো লালতীরের কিং।
ও হ্যাঁ, তো দানা তো মাশাআল্লাহ অনেক সুন্দর জার্মিনেশন হয়েছে না?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এখন সম্পূর্ণ দানাই কি আপনার নিজের লাগানোর জন্য লাগবে নাকি কিছু আপনি বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ সম্পূর্ণ দানাই আমি লাগানোর জন্য নিয়ত করে তাড়াইছি। তারপরে যদি কিছু উপরে দুই চার পাঁচ দশ কাঠা সেটা বিক্রি করে দিব।
তো এখন দানার দাম কেমন আছে?
এখন দানার দাম মোটামুটি অনেক বেশি, কাঠা প্রায় এক হাজার টাকা পনেরোশো টাকা লাগিয়ে যায় লাগাইতে।
ও, এটা দামি দানার ক্ষেত্রে না?
জি
তো ভাইয়া, বর্তমান পেঁয়াজের বাজার কত আছে সেই?
বর্তমান যে পেঁয়াজের বাজার, এতে আসলে কৃষকের লস, কারণ এই পনেরোশো আঠারোশো টাকা বর্তমান বাজার, এই বাজারে কিছু করা যাবে না, কৃষকদের লস হয়ে যাবে এরকম বাজার থাকলে।
তাহলে সার, ওষুধ এবং কীটনাশকের যে,
সার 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 কিনতেছি পনেরোশো পঞ্চাশ টাকা বিকে, এই বিকে পনেরোশো পঞ্চাশ টাকা করে কিনলে আমাদের অনেক খরচ হয়ে যায়।
হ্যাঁ,
কৃষক এগারোশো টাকা দিন ভরে,
আসলে ভাইয়া বর্তমান কৃষি কাজে যত খরচ, মানুষ ফসল ক্রয় করবার সময় মানে সেটা নাই, কিন্তু কৃষক কিভাবে সেটা ফলায় সেটার খোঁজ মানুষ নিচ্ছে না।
সেই হিসেবে আমরা লাভ লাভবান হইতে পারবো না, জানেন।
তো আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, পরবর্তীতে আবার আপনাকে নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ।
মানুষ ঢাকা শহরে বসে পেঁয়াজ খায়, কিন্তু পেঁয়াজ ফলাইতে যে কত টাকা খরচ হয় এটা আসলে তারা জানে না। জানলে পরে তারা এরকম পেঁয়াজের পরে সিন্ডিকেট করতো না পেঁয়াজের সাথে।
আচ্ছা ভাই।